আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফরিন ফিহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে এই আবায়াটির ডিটেলস সম্পর্কে জানিয়ে দেব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল টপিকে চলে যাই। আমি যে আবায়াটি পরে আছি আবায়াটির লুকসটি ভীষণ প্রিটি এবং এই আবায়াটির আরও একটি কালার রয়েছে এবং আবায়াটির সাথে কী কী থাকছে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবায়াটি দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি আবায়া এবং এই আবায়াটিতে অনেক পরিমাণ ঘের রয়েছে। আর এটি টু পার্টের আবায়া দেখতেই পাচ্ছেন অ্যাডজাস্ট, এবং আবায়াটির স্লিপটা আরও ভীষণ সুন্দর, একটি নিউ ডিজাইনভাবে মেক করা হয়েছে এবং স্লিভে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে যাতে আপুদের হাতের পর্দাটি না নষ্ট হয়। এবং আবায়াটির সাথে পেয়ে যাচ্ছেন একটি লং কভারেজ রেডি হিজাব, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই হিজাবটি। এবং সাথে পেয়ে যাচ্ছেন একটি তিন পার্ট নিকাব, যেটা আপনি পরিপূর্ণ চোখ ঢেকে পর্দা হিসেবে পরতে পারবেন। এই প্রিটি আবায়াটি স্পন্সর করেছে ইসলামিক পোশাক ফেসবুক পেজ। আমি পেজের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, আপনারা চাইলেই এই প্রিটি আবায়াটি পারচেস করতে পারেন ইসলামিক পোশাক ফেসবুক পেজ থেকে। ইসলামিক পোশাক কালেকশন তার পিকচার এবং ভিডিওর সাথে মিল রেখে অল বাংলাদেশ প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। কোনো কাস্টমার যদি পিকচার ভিডিওর সাথে প্রোডাক্টের মিল না পায়, সেই ক্ষেত্রে তাদের ঠিকানায় রিটার্ন ব্যাক করতে পারবে। আরেকটি কথা, আমি আপনাদের সুবিধার্থে হিজাব টিউটোরিয়ালটা দেখিয়ে দিচ্ছি। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।
الصبح بدا من طلعته والليل دجا من وفرته.